২০২৫-২৬ মেডিকেল ভর্তি নীতিমালায় বড় পরিবর্তন আসছে। আবেদন কবে থেকে শুরু হবে, পরীক্ষা কবে হতে পারে সেই সংক্রান্ত বিস্তারিত জানা গেছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডাক্তার রুবিনা ইয়াসমিন নীতিমালার বিষয়টি এখন একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে, এখনও চূড়ান্তভাবে কিছু বলা যাচ্ছে না। তবে ডিসেম্বরের আগেই আমরা মন্ত্রণালয়কে সঙ্গে নিয়ে বসবো এবং নীতিমালা চূড়ান্ত করব, তখনই বলা যাবে পরীক্ষা কবে নাগাদ হবে। তিনি আরও বলেন, এসএসসি ও এইচএসসিতে প্রাপ্ত জিপিএর ভিত্তিতে ১০০ নম্বর বরাবরের মতো বহাল থাকবে নাকি তা কমানো বাড়ানো হবে সেই সিদ্ধান্ত ও নীতিমালার আলোকে নেওয়া হবে। এবারের ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণের পাশাপাশি আলোচনায় আছে জুলাই কোটা যুক্ত করার বিষয়টিও। তবে এই সিদ্ধান্ত সরকারের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন অধ্যাপক রুবিনা ইয়াসমিন। তিনি বলেন, জুলাই কোটা যুক্ত হবে কিনা সেটি পুরোপুরি সরকারের সিদ্ধান্ত। সরকার সিদ্ধান্ত দিলে আমরা সেই অনুযায়ী কাজ করব। তবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, ডিসেম্বরের আগেই নীতিমালা চূড়ান্ত করার পরিকল্পনা রয়েছে। কারণ ভর্তি পরীক্ষা যদি বছরের শেষ দিকে হয় তবে তার আগেই নীতিমালা প্রকাশ করতে হবে। বর্তমানে মেডিকেল ভর্তি পরীক্ষার লিখিত ১০০ নম্বরের পাশাপাশি এসএসসি ও এইচএসসির ফলাফলের ভিত্তিতে ১০০ নম্বরের যোগফল বিবেচনায় নেওয়া হয়। এবার এই পদ্ধতি পরিবর্তন আনা হতে পারে বলে আভাস মিলছে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষার সময় এখনও নির্ধারিত হয়নি। তবে এবারের ভর্তি আগামী ডিসেম্বরের আয়োজনে চিন্তা ভাবনা করা হচ্ছে বলে জানা গেছে।